Welcome friends, May মাসের প্রথম দুদিন OSMS পোর্টালটি কিন্তু খুলতে সমস্যা হচ্ছিল, ইনফ্যাক্ট অনেকে হয়তো খুলতেও পারেননি। তারপর আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে কি ব্যাপার মে মাসে তাহলে Salary যে সাবমিশন প্রক্রিয়া সেটা কবে থেকে শুরু হবে। অ্যাকচুয়ালি যখনই নতুন ডিএ একটা পরিবর্তন হয়, ডিএর পার্সেন্টেজ আমরা অতীতেও দেখেছি, সেটাকে আপডেট করার জন্য এক দুদিন সময় লাগে এবং আগের মাস কমপ্লিট না হলে সেই আপডেশন প্রক্রিয়াটা করাও সম্ভব হয় না। তো যে কারণে এক দুদিন সমস্যা হচ্ছিল, কিন্তু গতকাল বিকাল বা সন্ধ্যের দিকে কিন্তু আপডেট কমপ্লিট হয়ে গেছে। এই মুহূর্তে যদি আপনারা OSMS salary portal খোলেন, সেখানে দেখবেন ডিএর জায়গায় 14% লেখা আপডেট হয়ে গেছে, বা আপনারা যদি Salary করতেও যান সেখানে ম্যানুয়ালি হিসাব করলেও দেখতে পাবেন আপডেটেড ডিএ যেটা মে মাস থেকে 14% সেটাই কিন্তু আসছে। অর্থাৎ OSMS salary portal run করছে। এখন আপনারা চাইলে Salary সাবমিট করতে পারেন, সেটা নির্ভুলভাবেই সাবমিট হবে। এই আপডেটটা যেহেতু আপনারা অনেকেই কমেন্ট করছিলেন Salary করতে পারছিলেন না বলে, তো এই আপডেটটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।